নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ আপনাদের জানাই সবাইকে স্বাগত সুন্দর আরও একটি ব্লগে। বাজে এখন ঘড়ির কাঁটায় সকাল 5:30। আপনাদের সঙ্গে এখন থেকে আজকে আমার ব্লগটি শুরু করছি। বারটি আজ মঙ্গলবার, খুবই তাড়াহুড়ার মধ্যে আজকের দিনটা কাটবে জানেন। তবে আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব, দেখতে থাকুন। আশা করি ব্লগটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। সকালবেলা দিনের শুরুটা করলাম সংকল্প লেখা দিয়ে। সংকল্প লিখে চলে এসেছি সোজা হাত মুখ ধুয়ে বাইরেটা পরিষ্কার করতে। ভীষণ ব্যস্ততম একটা দিন, বা আজকের দিনটি হচ্ছে একটা শুভ দিন, এটা একটা বিশ্বকর্মা পুজোর দিন। তো বিশ্বকর্মা পুজোর দিন আমাদের গ্রামে কিন্তু ভীষণভাবে এই দিনটি পালা হয় জানেন তো। ঘরের যাবতীয় নুনের খুঁটি বলুন, হলুদের খুঁটি থেকে দা কাঁচি যা আছে সমস্ত কিছুই কিন্তু পরিষ্কার করা হয়। তো আমি এখানে যেহেতু বাইরে থাকি, এখানে থেকে কিছুটা হলেও পালন করার চেষ্টা করব। যেহেতু সংসার জীবনে পা রেখেছি, সংসারের মঙ্গল কামনার্থে যতটা পারবো ততটা আশা করি চেষ্টা করব পালন করার। সবার আগে চলুন, আগে আপনাদেরকে আমি তো বলেইছি যে আমি নিজে আগে ঠিক থাকলে সংসারটাকে আমি ভালোভাবে ঠিক রাখতে পারবো। সবার আগে ঘুম থেকে উঠে দু গ্লাস মতন গরম জল প্রত্যেক দিন সকালবেলা উঠে খাই। আর হার্বাল টিটি এখন নিয়ম করেছি সকাল 8:30টার পরে গিয়ে খাবো। তো ওই টাইমটাতে আমার কি হয়, হার্বাল টি তো খাওয়ার মানে একটা নিয়ম থাকে, একটু জাল করে কিছুক্ষণ ঢেকে রাখতে হয়। তো সেই জন্য আমি কি করি, ওটা একটু আমার হাতে সময় থাকে ওই টাইমটাতে আমি হার্বাল টিটি ব্যবহার করি। চলুন তারপরে চলে এসেছি সোজা কিচেন রুমে। কিচেন রুমে তাড়াতাড়ি করে কিচেন রুমটাকে ক্লিন করব। এখান থেকেই আজকে আমার কাজটি শুরু করলাম। সকালবেলা যখন উঠি, ঘুম থেকে উঠে সংকল্প লিখে ঠাকুর প্রণাম সেরে কিছুক্ষণ মেডিটেট করে কাজটা কিভাবে আমি বুদ্ধি করে করব সেটাই বসে বসে ভাবি। তারপরে শুরু করি সংসারের সমস্ত কাজ। প্রত্যেকটা দিন আমাদের এক একটা নতুন অধ্যায় শুরু হয়, বলুন, নতুন একটা দিন শুরু হয়, সেটি নতুন একটা সংসার বলতে পারেন। তো আমরা যখন দিনটি শুরু করব তখন যদি একটু মাইন্ড সেট করে কখন কোন কাজটি করব, কোন কাজটি করলে তাড়াতাড়ি করে হবে সেটা যদি একটু ভেবে নেওয়া যায়, তবে দেখবেন কাজগুলি অনেক সহজে এবং তাড়াতাড়ি করে আপনি করে নিতে পারবেন। আমিও ঠিক সেটাই করি, প্রত্যেক দিন সকালবেলা উঠে বসে বসে ভাবি কোন কাজটার পরে কোনটা করব। তো এইভাবে করলে কিন্তু অনেকখানি কাজ আমার এগিয়ে যায়। চলুন, শ্বশুরমশাই আর হাজব্যান্ডের জন্য দুজনের জন্য চা বসিয়েছিলাম, ওনাদেরকে দিয়ে দিলাম। ওর হাজব্যান্ড চলে গেছে চা খেয়ে ডিউটিতে। আজকে ডিউটি নেই অফিসে, আজকে ছোট্ট, ছোট নয় বেশ বড় করে একটা অনুষ্ঠান করা হচ্ছে, তো সেখানে গিয়েছে। ওদের অফিসে বিশ্বকর্মা পুজো হচ্ছে, সেখানেই খুব ব্যস্ততার মধ্যে দিয়ে ওরও আজকে কেটেছে জানেন তো। চলুন বাসি কাপড়গুলো যা ছিল একটু মেলে দিই। আমার বাইরের পরিবেশটা দেখেছেন কি অপূর্ব সুন্দর লাগছে না? চারপাশটা সবুজ আর আকাশে অল্প হালকা নীল, অপূর্ব সুন্দর লাগে আমার এই সামনেটা। যখনই আমি বাইরে আসি আমার শুধু মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে চারপাশটা আমি দেখি, কিন্তু সেটা করলে তো হবে না বলুন, সংসারের তো কত কাজ রয়েছে, সেগুলোও তো করতে হবে। চলুন জলের বোতলকে জল ভরে ভালো করে এটাকে সুন্দর করে রেখে দেবো হাতের নাগালে, যাতে সকলে পায়। এদিকে শ্বশুরমশাইয়েরও খিদে পেয়ে গেছে, আমাকে বলছিল বৌমা কিছু আছে? তো আমি বললাম বাবা তাহলে একটু চিড়ে দিয়ে দিই, সকাল সকাল একটু চিড়ে খেয়ে নেন, তারপরে আমি তোমাকে আবার একটু পরে খাবার বানিয়ে দেবো। চলুন এখান থেকে আবার বাইরেটার থেকে শুরু করলাম ঘরটার পরিষ্কার করা। জুতোগুলো সব এলোমেলো হয়ে গেছিলো, আর আপনাদের দাদাভাইয়েরও অফিস থেকে জুতো এসছে, তো সেগুলো ভাবলাম একটু ভালো করে গুছিয়ে নিই। আর একটাকেও দুটো 3-4 দিন হয়ে গেল পরিষ্কার করা হয় না। আর এত ইঁদুরের উৎপাত, ইঁদুর কোথায় আরশোলা কোথায় পিঁপড়ে, তাদের জন্য ঘরটাকে একেবারেই পরিষ্কার করে রাখতে পারি না জানেন তো। আর ঘরটি যেহেতু ভাঙাচোরা, তার জন্য আরও বেশি অসুবিধা হয় ঘরটাকে পরিষ্কার রাখতে। তবুও ওই যে সংসার করতে যে ভীষণ ভালো লাগে, সংসার গুছিয়ে রাখতেও ভালো লাগে। যতটুকুন জিনিসপত্র আছে ওই কোমাসোমা ফার্নিচার, সেটা দিয়েই সংসারের টুকটাক জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখার চেষ্টা করি। চলুন, গৃহবধূ মানেই হচ্ছে মানিয়ে চলা, গুছিয়ে চলা। আপনি যতটা মানিয়ে গুছিয়ে চলতে পারবেন, দেখবেন আপনার জীবনটাও ততটাই সুন্দর হয়ে উঠবে। আর যতটা মনের থেকে আশা আপনি ত্যাগ করতে পারবেন, লোভ লালসা ত্যাগ করতে পারবেন, নিজেকে দেখবেন সংসার জীবনের থেকে অনেকটাই অনেকটাই ভালো থাকতে পারবেন। তো মনের থেকে যতটা বড় বড় আশা আকাঙ্ক্ষা সরাতে পারবেন, ততটাই দেখবেন মানুষের মনের মধ্যে আপনি ভালো জায়গা করে নিতে পারবেন এবং অনেকখানি ভালো থাকতেও পারবেন নিজের মধ্যে। তো চলুন এইভাবেই কাজের মধ্য দিয়ে সারাক্ষণ যে নিজেকে কীভাবে দিনটা আমার কাটে সেগুলোই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, এবং আমি কিভাবে নিজেকে এইভাবে ভালো রাখি সেগুলোই আপনাদের কাছে শেয়ার করব। ভালো থাকা যায় সংসার জীবনের মধ্যে, কর্মজীবনের মধ্যে থেকেও সুখ খুঁজে আমি কীভাবে নিই সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন জুতোর একটা সুন্দর করে আমি পরিষ্কার করে সাজিয়ে রেখে দিলাম। এখন এই উপরটা সাজানোর পালা। এই যে ইয়েটা দেখছেন বোর্ডটি, এই বোর্ডটি হাজব্যান্ড আমাকে অফিস থেকে এনে দিয়েছিল জানলাগুলো ঘেরার জন্য। গাছটা বাইরে ছিল, গত দুদিন ধরে দেখুন নোংরা হয়ে গেছে, তাই ওকে ভাবলাম চলুন ঘরে নিয়ে চলে আসি। আমি গাছ লাগাতেও ভালোবাসি, গাছের যত্ন করতেও ভালোবাসি, তবে আমি হয়তো সবটা পারি না, তবে আমি চেষ্টা করি জানেন যতটা সম্ভব করার। আমার শ্বশুরমশাই একজন অসুস্থ লোক, তো উনি না কাল রাত্রেবেলা বমি করে দিয়েছিলেন, তো ওই সকালবেলা উঠে সবটা পরিষ্কার করে নিলাম, ঘরের ভেতরটা ভালো করে ফিনাইল জল দিয়ে ভালো করে মুছে নিলাম। সেই সঙ্গে ভাবলাম চলুন বাইরেটাও ভালো করে মুছে নিই, ডাইনিং রুমটাও সুন্দর করে মুছে নেব।
ওই একই হাতে। আর যেহেতু আজ বারটি যে পুজোর বার, ঘরটা তো আমার এমনিতেই মুছতে হতো, তাই ভাবলাম চলুন ওই একই হাতে মুছে নিই। আমি কিন্তু গোটা শরীর ভিজে গেছে দেখেছেন, কিন্তু কাজের জন্য জামাটা যে চেঞ্জ করব তার আর সময় নেই। ভাবছি একবারে কাজগুলো গুছিয়ে করে স্নানটাও করে নেব। কাল রাত্রে গিয়েছিলাম হাজব্যান্ডের অফিসে অনুষ্ঠানে, তো সেখানে কোন শাড়িটা পরবো সেটা না সাজেশান করতে পারছিলাম না। আর আমি যেহেতু শাড়ি টাড়ি খুব একটা কেনাকাটা করি না, সব দিকটা আমরা পারফেক্ট পেলেও হয়তো আমি এই কেনাকাটার দিকটা আমি পারফেক্ট নই। না আমার তেমন গয়নাগাটি আছে, না আছে আমার তেমন শাড়ি। পাশের ঘরের দিদিভাই আবার ডেকে নিয়ে বললো, অঙ্কনা এই শাড়িটা পরবে না, এটা আমার শাড়ি পরে যাও। ওনারই শাড়িটা পরে গেলাম অফিসে। চলুন আমার বেডরুমটাকে এখন একটু হালকা ডেকোরেট করব আমার যতটুকুন যা আছে সেটা দিয়েই। তো আমার ছেলেটাও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে বললাম বাবা একটুখানি বস, আমি তারপরে তোকে ব্রাশ করিয়ে খাইয়ে দেবো। চলুন আমার বেডটা গোছানো হয়ে গেছে সুন্দর করে। এদিকে দেখুন দুটো টেডি দিয়ে, আমার ছেলের পছন্দের দুটো টেডি দিয়ে ওটাকে ভালো করে সাজিয়ে রেখে দিয়েছি। বেডরুমটা ক্লিন করে সোজা চলে এসেছি ছেলের জন্য খাবার বানানোর জন্য। ওকে দিয়ে দেবো আজকে কর্নফ্লেক্স, আর সামান্য পরিমাণে কর্নফ্লেক্সের মধ্যে দেবো একটু মিষ্টতা আনার জন্য একটু চিনি। চিনির পরিমাণটা খুবই কম দেবো, একটু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওটাকে একটু ঠান্ডা করে ওকে খাইয়ে দেবো। ব্রাশটাও করিয়ে দিয়েছি। মা হতে গেলে সংসার জীবন তো করতেই হবে, সংসারের কাজকর্মও থাকবে, কিন্তু তার মধ্যে নিজের সন্তানকে আগলে রেখে কীভাবে বড় করতে হয় সেটাও ধীরে ধীরে শিখে গেছি এখন। শত ব্যস্ততার মধ্যেও ছেলেকে কীভাবে একটু সময় দেবো তারই চেষ্টা, জানেন? কীভাবে ছেলেকে একটু ভালো রাখবো, কীভাবে ছেলের কাছে একটু দুটো মিনিট সময় দেবো, সেই চেষ্টাটাই সবসময় করি। আর ও এখন যেহেতু বড় হচ্ছে, আমি যেটা করব, আমি যতটুকুন ওকে দিতে পারবো সময়, দেখবেন ও সেটা ক্যাচ করে রাখবে সুন্দরভাবে। কালকে রাত্রেবেলা বললাম যে অনুষ্ঠানে গিয়েছিলাম, সেই জামা কাপড়গুলোকেই সুন্দর করে এখন একটু গুছিয়ে রাখবো। এই শাড়িটি আয়রন করতে হবে, কিন্তু আমি তো আর আয়রন করতে পারবো না, পারবো না বলবো না, করেছিলাম আমি এর আগের বার, ভালো হয়েছিল না, সেই জন্য ভাবলাম চলুন রেখে দিই, আপনাদের দাদাভাই আসলে ওকে বলবো আমাকে একটু শাড়িটা আয়রন করে দিতে। আর এই যে এই শাড়িটা হচ্ছে পাশের ঘরের দিদির, তো ওই দিদিভাইয়ের শাড়িটি কালকে আমি পরে গেছিলাম, আর ওই শাড়িটি এখন সুন্দর করে রেখে দেবো, কাল আবার এটাকে ধুয়ে আয়রন করে দিদিভাইকে দিয়ে আসবো। এত ভালো লাগে, এত দূরের মানুষ এত দূরের থেকে এসে একে অপরকের কাছে যখনই কোনো বিপদ আপদ হয় হাত বাড়ালেই ওনাদেরকে পাই, জানেন তো। খুব ভালো লাগে দূরে থেকেও এত কাছে, মানে এত আপন হয়ে গেছে মানুষগুলো, এখন ওনাদেরকে ছেড়ে যেতেও বড্ড কষ্ট হয়। বিশ্বকর্মা পুজোর দিন আমাদের ওখানে গ্রামাঞ্চলে কি করা হয় জানেন? ঘরের যাবতীয় যা জিনিস আছে সবটা পরিষ্কার করা হয়।
চলুন, আদিত্যকেও লাগিয়ে দিয়েছি আজকে কাজে। বললাম রে বাবারে, একটুখানি তোর সাইকেলটা পরিষ্কার করতো। আর ও তো জল দেখে ভারী খুশি, মানে ও জলে একটু পা দিতে পারবে, জলে একটু ভিজতে পারবে, এটা দেখে তো ও ভীষণ ভীষণ খুশি। তো ওকে বললাম তুই পরিষ্কার কর, আমি ততক্ষণে আমার সাইকেলটাকেও একটু মুছে ফেলি। চলুন আমার সাইকেলটাও ওর জায়গায় নিয়ে যাই, ওকে বলবো ওকে আমার সাইকেলটাও একটু ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিতে। আর এই কাজে রাখলে বাচ্চাদের কি হয় জানেন, ওই যে মোবাইল টিভি, সারাক্ষণ তো মোবাইল টিভি নিয়েই পড়ে থাকে, একটু স্ক্রিনের থেকে যাতে দূরে থাকে তারই জন্য বললাম আমার সঙ্গে আয়, সহযোগিতা কর আমাকে। বন্ধুরা, আপনাদেরকে একটা অনুরোধ করব, ভিডিওটি দেখার পরে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা একটু উপকার আসে, তাহলে পরে অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার পরিবেশটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই ছোট্ট সংসারটি আপনাদের কেমন লাগলো সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন, এই যে চলে এসেছি এখন কিচেন রুমে আরও একটি বার। কিচেন রুমের কৌটাগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন ওগুলোকে গুছিয়ে সাজিয়ে জায়গায় আবার রাখার পালা। এক একটি কৌটা আমার কাছে অনেকটা পুরনো জানেন, আর আমার কাছে এক একটা অমূল্য সম্পদ, কারণ এই ছোট্ট ছোট্ট জিনিস দিয়েই কিন্তু আমার হাতে, নিজের হাতে তৈরি করা আমার সংসার। তো প্রত্যেকটা জিনিসের উপরে কিন্তু আমার অফুরন্ত মায়া, কারণ এই একটা একটা জিনিস আমার হাজব্যান্ডের টাকা দিয়ে আমার নিজের হাতে কেনা। আমার ভীষণ ভালো লাগে সংসার সাজাতে। ভগবান যদি নিজের কোনো দিন একটা বাড়ি করতে দেয়, অবশ্যই সেদিন আরও সুন্দর করে আমার সংসারটি আমি সাজাবো। মনে তো ভারী ইচ্ছা, জানি না সেগুলো পূরণ করতে পারবো কি না। চলুন এখন এই লোহা লক্ষরগুলোকে ভালো করে ধুয়ে নিই। বিশ্বকর্মা ঠাকুর তো প্রত্যেকটি জিনিসের মধ্যেই বিরাজমান, বলুন, আমরা যেটিই ব্যবহার করি না কেন সেটির মধ্যেই বিরাজমান। তো আজকের দিনটা অন্তত জিনিসগুলোকে ব্যবহার করার থেকে বিরত রেখে এনাদেরকে একটুখানি পুজো অর্চনা এবং একটুখানি ভালো করে পরিষ্কার করে রাখা, এটাই যা হচ্ছে বিশ্বকর্মা ঠাকুরের মূল ইয়ে। চলুন, চান করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি সমস্ত কিছু। আজকে আসবে আমাদের ঘরে একজন আত্মীয়, এনাদের সঙ্গে আগে আমার কোনোদিন দেখা হয়নি, আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ আর তার ছোট ছেলে। তো ওই দাদা ভাই আসে হচ্ছে আমার এই হাজব্যান্ড যে অফিসে কাজ করে সেই অফিসেই কাজ করেন। তো আজকে প্রথম ওই দিদিভাইয়ের সঙ্গে আমার পরিচয়। আর কেউ যদি আসে না এই ঘরটিতে, আমার এত ভালো লাগে যে এত দূরে আছি এই মানুষগুলোর সঙ্গে কদিনের পরিচয়, এত ভালো লাগে নিজের মতন করে সকলে সবাইকে চেনা, নতুন করে জানা, আলাপ হওয়া। চলুন, দিদিভাইটা চলে এসেছে। আমার ছেলে তো দেখে ভারী খুশি জানেন।
কারণ এখানেও তো কারো কোনো খেলার সঙ্গী সাথী পায় না, ওই পাশের কোয়ার্টারে যে দুটো বাচ্চা আছে তাদের সঙ্গেই যতটুকুন যা খেলা। আর আত্মীয় স্বজনও খুব একটা আসা যাওয়া করে না, যেহেতু আমার এখানে তো কেউ নেই, এখানে এনারাই আমার আপনজন। তো সকলেই যখন আসে আমার ছেলেটিও ভারী খুশি হয় আর আমারও মনটা ভীষণ ভালো লাগে। আর ওই যে ওই বাচ্চাটি, ওই পরী হচ্ছে আমার ছেলের ছোট্টবেলার খেলার সাথী। এ আমার ছেলের থেকে 1 মাসের ছোটো ও। তো ও এসছে, ও সাজুগুজু করেছে, তাই আমাকে দেখাতে এসছে। আমিও যেহেতু সাজতে ভালোবাসি, আমি ওকে প্রত্যেকবার বলি যখনই কোথাও যাবি আমার কাছে আসবি, আমি লিপস্টিক পরিয়ে দেবো তোকে। আর ও এসছে আমার ছেলেকে দেখানোর জন্য ওকে কেমন লাগছে। চলুন রান্নাঘরটি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এদিকে এগুলোকেও ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আমার মোবাইল স্ট্যান্ডটাও অবশ্যই আমার ভীষণ ভীষণ কাজের একটা জিনিস, ওটাকেও ধুয়ে ওখানে রেখেছি। ঠাকুর পুজোও করে নিয়েছি এদিকে। চলুন বেরানো যাক এখন হাজব্যান্ডের অফিসের উদ্দেশ্যে। এই যে এই দিদিভাই হচ্ছে আমার পাশের কোয়ার্টারে থাকেন, আমার নিজের দিদি বলতে গেলে জানেন, সব বিপদ আপদে উনি আমার সঙ্গে থাকেন। বেরিয়ে পড়েছি শাড়ি পরে, পরেছি একটা জামদানি শাড়ি। তো চলুন অফিসের দিকে যাওয়া যাক।
এই সামনে এসে দাঁড়ালো কে?
ওই যে ট্রেনের সামনে দেখতে পাচ্ছেন গাছ লাগা বাঁধছে, ওটি হচ্ছে আপনাদের দাদা ভাই অর্থাৎ আমার হাজবেন্ড। ও উঠেছে ওই কলা গাছগুলো লাগানোর জন্য। আমাদের এখানে প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোর দিন ট্রেনটাকে সুন্দর করে পুজো করা হয়। তো ট্রেন তো এখান দিয়ে অনেকগুলোই চলে, এটা হচ্ছে 11:30টার সময় এক্সপ্রেস ট্রেন আমাদের ঘরের সামনে দিয়ে চলাচল করে, তো তাকেই পুজো করে এখান থেকে ছাড়া হয়। ইনি হলেন আমাদের স্যার। আর এখানে প্রত্যেকটা মানুষই আমার হাজব্যান্ডের থেকে এবং আমার থেকে অনেকটাই বড়, তো ওনাদের সম্পর্কে আর কি বলবো। চলুন ট্রেনটা এখন ছাড়ার পালা। কত মানুষ এসেছে দেখেছেন, এত ভালো লাগছে আজকের দিনটি। চলুন ট্রেনটি এখন স্টার্ট হওয়ার পালা, এখানে হবে বাজি বাস্ট করা। তো এই বাজি বাস্ট করার জন্য এত মানুষ এখানে এসে দাঁড়িয়ে থাকে। আমার হাজব্যান্ড আবার বলছে ওখানে যাও, ভালো ভিডিও করতে পারবে, জানেন তো।
আদি।
চলো।
চলুন, অফিসের ভেতরে চলে এসেছি। ঠাকুরটি কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। একটিবার প্রণাম জানিয়ে ওনাকেও একটু ভিডিও করে নিলাম। কি অপূর্ব সুন্দর সাজিয়েছে বলুন। এর আগের বাড়ির থেকে এবার অর্গানাইজটা বেশি ভালো হয়েছে আমাদের কাছে। ঠাকুরের প্রসাদ হিসাবে কি কি রেখেছে সেটি একটিবার শেয়ার করি আপনাদের সঙ্গে। আজকে কিন্তু ব্লগটি এখানেই শেষ করব এই প্রসাদটি দেখিয়ে। আপনাদেরকে আরও একটিবার অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সকলে একটি করে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। করেছে এখানে বেগুনি, আর করেছে এখানে এটাকে কি বলে আমার ঠিক নবরত্ন, নবরত্ন অসম্ভব সুন্দর হয়েছিল। আমরা তো অফিস থেকে খেয়ে এসেছি, কিন্তু বাড়িতে যদি কেউ থাকে তার জন্য খাবারটি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল। আর এখানে করেছে খিচুড়ি। তো সব কটা রান্নাই ঠাকুরের প্রসাদ তো কখনো খারাপ হয় না, কিন্তু এত সুন্দর রান্নাবান্না করেছিল, অপূর্ব সুন্দর হয়েছিল। তো চলুন, এটি দিয়েছে আমার শ্বশুর মশাইয়ের জন্য আবার পার্সেল করে। অবশ্যই বাড়ির থেকে টিফিন কারিটি আমার হাজব্যান্ড নিয়ে গেছিলো, যারা বাড়িতে ছিল প্রত্যেকেই নিয়ে গেছিলো।